ফেসবুকে সফল হতে হলে আপনার পিছে কে কি বললো এই বিষয় নিয়ে কেউ মাথা ঘামাবেন না। পিছনে অনেক লোক অনেক কিছু বলবে, আপনারা শুধু ভিডিও রেকর্ড করে যাবেন, দেখবেন যে আপনি সফলতা অর্জন করতে পারবেন, ফেসবুক থেকে কিছু না কিছু করতে পারবেন। তো সফলতা অর্জন করতে হলে আবার আপনাকে অবশ্যই লেগে থাকতে হবে, ভিডিও তৈরি করতে হবে, ঠিক আছে?
মামা, তুমি কি পাগল নাকি? এই করে কি কোনোভাবে সফলতা অর্জন করা যায়?
এই করে সফলতা অর্জন করা যায় মামা। আমি প্রথম পেমেন্ট পেয়েছি মাত্র 8 মাস পরিশ্রম করার পরে প্রথম একটা পেমেন্ট পেয়েছি। স্মার্ট কি কও?
কি গল্প শোনা মামা, তোমার গল্প লয়ে থাকো তুমি।
তোমার মনে করো যে একটা স্মার্টফোন দেওয়ার কেনার মধ্যে একটা আমাকে ফেসবুক পেমেন্ট করে, ঠিক আছে? আমি কি পাগল? ঠিক আছে, যাই হোক, এরকম লোককে কিন্তু অনেক কিছুই বলবে, ঠিক আছে, অনেক কিছুই বলবে। তো যাই হোক, কান দেওয়ার দরকার নাই, ঠিক আছে? আপনারা জাস্ট লেগে থাকুন, কাজ করতে থাকুন, দেখবেন যে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনার দ্বারাই অনেক কিছু করা সম্ভব, আপনিও ফেসবুক থেকে কিছু করতে পারবেন, ঠিক আছে? অনেক অনেক দেখবেন যে যারা পড়াশোনা করতে করে নাই, একটা ইংলিশ নাম পড়তে পারে না, ঠিক আছে, অনেকেই আছে এরকম, দেখবেন যে তারা সফলতা পেয়েছে, তারা ফেসবুক থেকে ইনকাম করতেছে ভিডিও রেকর্ড করার মাধ্যমে। আপনারা ভিডিও রেকর্ড করুন, কাজ করতে থাকুন, দেখবেন যে আপনারাও সফলতা অর্জন করতে পারবেন। তো কে কি বললো আপনার পিছনে, এ সকল বিষয়গুলো আপনারা ইগনোর করবেন, আপনাকে আপনার এক কান দিয়ে ঢোকাইবেন আর এক কান দিয়ে বের করে দিবেন, ঠিক আছে? পিছনে কে অনেক কিছুই আপনার বাধা আসবে, অনেক লোক অনেক কিছু বলবে, পাগল বলতে পারে, অনেক কিছু বলতে পারে। তো এই সকল বিষয়গুলো আপনারা ইগনোর করবেন সবসময়।